Facebook professional mode আপনি কেন পাচ্ছেন না? Facebook professional mode চালু হয়েছে দুই হাজার একুশ সালে ডিসেম্বর মাসের দিকে। তো চলেন, আপনি কেন Facebook এর প্রফেশনাল মোডটি পাচ্ছেন না আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। অনেকে দেখা যাচ্ছে এই Facebook প্রফেশনাল মোডটি হয়ে গেছে বা পেয়ে গেছেন, এখনো পর্যন্ত যারা Facebook প্রফেশনাল মোডটি পান নাই তাদের কিছু ভুলের কারণে কিন্তু আপনারা Facebook প্রফেশনাল মোডটি পাচ্ছেন না। তো আজকে আমার এই ভিডিওতে আমি সম্পূর্ণ বুঝিয়ে দিব কি করলে আপনারা Facebook professional mode পেতে পারেন আর কি কি কারণে আপনি Facebook প্রফেশনাল মোডটি পাচ্ছেন না। নাম্বার ওয়ান, আপনার Facebook অ্যাকাউন্টটি যদি লক করা থাকে তাহলে আপনি কখনো আপনার Facebook এ প্রফেশনাল মোডটি অন করতে পারবেন না। কারণ Facebook প্রফেশনাল মোডটি অন করার জন্য মাস্ট আপনাকে আঠারো বছর হতে হবে। দুই নম্বর হচ্ছে আপনার প্রোফাইল যদি লক থাকে তাহলে আপনি কখনো Facebook এর প্রফেশনাল মোডটি পাবেন না। তিন নম্বরে হচ্ছে আপনার সেটিংসে যদি কোনো গোলমাল থাকে, প্রাইভেট করে থাকে, তাহলে আপনি কখনো Facebook এর প্রফেশনাল মোডটি পাবেন না। চার নম্বর, আপনার Facebook যেই অ্যাপটি আছে সেটি যদি আপডেট করে না থাকে তাহলে আপনি কখনো Facebook এর প্রফেশনাল মোডটি পাবেন না। তো এগুলো হচ্ছে Facebook professional mode না পাওয়ার কারণ। আরেকটি অপশন হচ্ছে আপনার যদি ফলো অপশনটি যদি চালু না থাকে তাহলে আপনি কখনো Facebook এর প্রফেশনাল মোডটি চালু করতে পারবেন না। তো এগুলি হচ্ছে মূলত Facebook professional mode না পাওয়ার কারণ। তো Facebook professional mode পেলে কি কি হবে আপনার Facebook প্রফেশনাল মোডটি যদি আপনার অ্যাকাউন্টে আপনার Facebook এ যদি চালু করেন সেক্ষেত্রে আপনার অনেকগুলো উপায় আছে। সেক্ষেত্রে আপনি যদি কোনো পোস্ট ধরেন সেটি ভিডিও হবে, হয়তো আপনার একটা ছবি হবে, একটি পোস্ট হবে, যে কোনো কিছুই আপনি Facebook এ আপলোড করেন না কিনা সেগুলো কিন্তু ভাইরাল হওয়ার লক্ষণ থাকে বা একটা আকুতি থাকে যে আপনার ফেসবুক Facebook এর যে কোনো পোস্ট যে কোনো কিছু ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। তো Facebook professional mode চালু করলে চালু করার পর কিন্তু আপনি চাইলে কিছু ভিডিও আপলোড করে, লিস্ট আপলোড করে, যে কোনো কিছু আপলোড করে কিন্তু আপনি চাইলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। সেটি কিভাবে আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো। Facebook professional mode যখন চালু হবে তখন আপনি যখন রিলস ছাড়বেন তখন আপনার কিছু ধাপ আছে, এই ধাপগুলো যদি পূর্ণ করতে পারেন তাহলে আপনার মনিটাইজেশন অন হয়ে যাবে। মনিটাইজেশন অন হওয়ার পর থেকে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো চলেন, তো কিভাবে আপনারা Facebook প্রফেশনাল মোডটি চালু করবেন সেটি আপনাদেরকে দেখাচ্ছি। তো Facebook প্রফেশনাল মোডটি আসলে কেউ পাবেন না, পাবেন না বলতে কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো যদি আপনি পালন করে না থাকেন তাহলে আপনি কখনো পাবেন না। তো চলেন আজকে দেখে আসি কিভাবে আপনি আপনার Facebook এর প্রফেশনাল মোডটি চালু করবেন। ভিডিও দেখে যদি কিছু বুঝেও না থাকেন তাহলে আমি আমার অ্যাড্রেস দিয়ে দিব, আমার ঠিকানা দিয়ে দিব, আপনারা আমার সাথে যোগাযোগ করে Facebook professional mode আপনাদের Facebook এর বিস্তারিত সবকিছু আমার কাছ থেকে জেনে নিতে পারেন। তো চলেন আপনার ভিডিও শুরু করি। তো শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো আপনার মোবাইল স্ক্রিনে আসার পর সরাসরি আপনারা আপনাদের Facebook এ চলে যাবেন। ফেসবুকে চলে আস ফেসবুকে আসার পর এখান থেকে সরাসরি আপনাদের প্রোফাইলে চলে যাবেন। তো আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে আসার পর এখানে দেখে নেন আমার প্রোফাইলটি কিন্তু এখানে লক করা। আপনাদের প্রোফাইলটি যদি লক করা থাকে তাহলে অবশ্যই আনলক করে নেবেন। আনলক করার জন্য থ্রি ডট দেখতে পাচ্ছেন এখানে, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে এসে আপনারা দেখেন এখান থেকে আমার টার্ন অন প্রফেশনাল মোডটি আছে, কিন্তু আমি চালু করতে পারতেছি না, কারণ আমার প্রোফাইলটি লক করা। তো আপনারা কি করবেন, এখানে এসে একটু উপরে স্ক্রল করে আসবেন। আসার পর এখানে আনলক প্রোফাইল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি আনলক প্রোফাইলে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আনলক এর উপরে একটি ক্লিক করে দিবেন। তো আমি আনলক করার পর আনলক your profile এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে ওকে আসলে ওকে করে দিবেন। তো আমি ওকেতে একটি ক্লিক করে দিচ্ছি। ওকেতে ক্লিক করার পর আপনারা কি করবেন, এখান থেকে একটু ব্যাকে চলে আসবেন। আমি ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে চলে আসার পর আপনারা কি করবেন, এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সেটিংস অপশন আছে এখানে, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর see more in account center এখানে একটি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করে এসে দেখবেন পার্সোনাল ডিটেলস, এখানে একটি ক্লিক করে দিবেন। আমি পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা কি করবেন, ডেট অফ বার্থ এখানে একটি ক্লিক করে দিবেন। আমি ডেট বার্থের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা ডেট অফ বার্থটি যদি আঠারো প্লাস না হয়ে থাকে তাহলে আঠারো প্লাস হয়, আঠারো বছরের অধিক হয় এমন একটি বয়স এখানে দিয়ে দিবেন। তো আমি আমার যেহেতু আঠারো প্লাস আছে সেক্ষেত্রে আমি আমার বয়সটি চেঞ্জ করতেছি না। আপনারা চাইলে আপনাদের ডেট অফ বার্থটি যদি কম থাকে এখান থেকে চেঞ্জ করতে পারেন। তা আমি চেঞ্জ করতেছি না, ব্যাকে চলে যাচ্ছি সরাসরি। ব্যাকে আসার পর একটু নিচে আসবেন আপনারা। নিচে নিচে এসে এখানে দেখতে পাবেন how people find and contact you, এখানে একটি ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি, আপনারাও সেমভাবে করে দিবেন। করার পর who can send your friend request এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এভরিওয়ান সিলেক্ট করে সেভ অপশানে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে যতগুলো অপশান আছে সবগুলো আপনারা পাবলিক করে দিবেন। তো এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখান থেকে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে who can see your followers on your timeline এখানে একটি ক্লিক করে আবারও এখান থেকে পাবলিক সিলেক্ট করে পাবলিকে সিলেক্ট করে সেভ অপশানে ক্লিক করে দিবেন। তো এখানে যতগুলো অপশান আছে সবগুলো পাবলিক করে দিবেন। তো আমি একে একে সবগুলো পাবলিক করে দিচ্ছি।
তো পাবলিক করা হলে আপনারা কি করবেন, এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো আমি ব্যাকে চলে যাব একটু পরে। আমার আমি সবগুলো পাবলিক করে দিলাম। তো ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনারা আবার আপনাদের প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর আপনারা কি করবেন, এখান থেকে আপনার অ্যাকাউন্টটি কয়েকবার রিফ্রেশ করে নেবেন। তো আমি রিফ্রেশ করে নিয়েছি, দেখেন আমার প্রোফাইলটি এখানে এখন লক করা নেই, আনলক হয়ে গেছে। তো এখানে থ্রি ডট মেনুতে এসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টার্ন অন professional mode এই অপশনটি চলে আসছে। তো আপনারা কি করবেন, এখান থেকে টার্ন অন প্রফেশনাল মোডের উপর একটি ক্লিক করবেন। এখান থেকে এসে এখানে টার্ন অন এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা কি করবেন, এখান থেকে নেক্সট আসলে নেক্সট একটি ক্লিক করে দিবেন। তো আমি নেক্সট করে দিচ্ছি, আবার নেক্সট আসবে, আপনারা আবার নেক্সট করে দিবেন। যতবার নেক্সট আসবে ততবার নেক্সট করে দিবেন। আমি আবার নেক্সট করে দিচ্ছি। পাবলিক এখানে সিলেক্ট থাকবে, আপনারা নেক্সট করে দিবেন। তো এখানে কনফার্ম আসলে কনফার্মে একটি ক্লিক করে দিবেন। তো আমি কনফার্মে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা কি করবেন, এখান থেকে আবার নেক্সট করে দিবেন। তো আমি নেক্সট করে দিচ্ছি। নেক্সট করার পর আবারও নেক্সট করে দিবেন। এখানে এসে শুধু একটি কাজ করবেন, স্কিপে একটি ক্লিক করে দিবেন। তো আমি স্কিপ করে দিচ্ছি। স্কিপ করার পর আপনারা কি করবেন, এখান থেকে আবারও সরাসরি ব্যাকে চলে আসবেন। ব্যাকে গিয়ে একদম আপনার প্রোফাইলে চলে যাবেন সরাসরি। তো আমার প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে আসার পর একটু রিফ্রেশ দিয়ে দিবেন। আমি রিফ্রেশ দিয়ে দিলাম। তো দেখেন এখানে কিন্তু আমার টার্ন অন প্রফেশনাল মোডটি চালু হয়ে গেছে। প্রফেশনাল ড্যাশবোর্ডও শো হচ্ছে। আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। ড্যাশবোর্ডে আসার পর আপনারা এখান থেকে আপনাদের রিচ, আপনার কোন পোস্টে কত ভিউ হচ্ছে, কত রিয়েক্ট, সব কিছু এখানে দেখতে পাবেন। তো এভাবে কিন্তু চাইলে আপনি আপনার Facebook professional মোডটি চালু করতে পারেন। তো ভিডিওতে দেখে যদি একটু হলেও আপনাদের উপকার আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।